হ্যালো গাইস, welcome R welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি এখন। সো গাইস, প্রথমে তোমাদের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ একটাই, আমার চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও যায়নি। তার কারণ প্রথম কারণটা হলো এটাই যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, তাছাড়াও কিছু কারণ ছিল, তার জন্য আমার চ্যানেলে কন্টিনিউ ভিডিও যায়নি বলতে ভিডিও পুরো বন্ধ ছিল। আশা করি আমার চ্যানেলে এবার কন্টিনিউ ভিডিও যাবে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটি তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এবার থেকে আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো যাতে সেই ভিডিও। আর সো গাইস, তোমরা আমার কীরকম ভিডিও দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের সাথে আমি সেরকম ভিডিও শেয়ার করব, কারণ তোমাদের ভালো লাগা মানেই আমার ভালো লাগা। আমি সেরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। আর যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি করবো সেটা। আর সো গাইস, তোমরা একটা জিনিস ফোকাস করেছো কি, আমি পুরো মাঠের মানে এই যে আমার পেছনে পুরো মাঠ আছে, আর মাঠে পুরো জলে জলাকার হয়ে গেছে, পুরো জল থই থই থেকে করছে। আর এটা আমাদের ছাদ, এই গাছতলার নিচে আমি বসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হয়তো ফোনে ফোকাস নিচ্ছে না কিংবা দেখা যাচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশ ওয়েদারটা সুন্দর, হালকা মেঘ আছে আকাশে, আর মাঠে পুরো জল জমে গেছে এবং একটু দেখার। আর পরিবেশটা অনেক সুন্দর। আর হলো মাঠে অনেক মাছ হয়েছে, যেহেতু জল জমেছে, তাছাড়াও শাপলা হয়েছে। তোমরা যদি সেগুলো দেখতে চাও কমেন্টে জানিও, আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাবো একদিন। তো সো গাইস, তোমাদেরকে তো সব কিছু ক্লিয়ার করেই দিলাম যে আমি কেন ভিডিও করতে পারিনি, আমার চ্যানেলে কেন এতদিন ভিডিও যায়নি, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, সেটা তো তোমাদেরকে জানিয়ে দিলাম, আরও কিছু কারণ ছিল। সো গাইস, এবার থেকে আমার চ্যানেলে কন্টিনিউ ভিডিও যাবে, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো সবাই, টাটা অল ফ্রেন্ড।